আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি, পায়ের তলা থেকে গলা পর্যন্ত আমি আল্লাহ ফেরেশতা দিয়া বানাইছি, আর গলা থেকে চেহারাটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছি। আল্লাহু আকবার কর। এই জন্য আমার শীতলায়ের বাবারা, এই কপালটার দাম আছে না নাই? এই কপালের দাম অনেক বেশি। এই কপালটা একজনের কাছে লুটাবো, জবান খুলে বলেন তিনি কে? সমগ্র জাহানের রবকে। এই জন্য আল্লাহ বলছেন আমানু আমিনু বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করা লাগবে, ওয়া রাসূলিহি, এবং তার নবীকে বিশ্বাস করা লাগবে। আল্লাহ মানা নবী মানা এটা আল্লাহর সীমারেখা। তিলকা হুদুদুল্লাহ, আল্লাহ মানতে হবে, নবী মানতে হবে, এর বাইরে যারা যাবে তারা বেঈমান। কথা কোন ঠিক কিনা? ওয়া মাইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহকে অস্বীকার করবে, রাসূলুল্লাহকে অমান্য করবে, এরা গুনার কাজ করবে, এরা নাফরমান হয়ে যাবে। একটু জবান খুলে বলেন, ইবাদত পাওয়ার মালিক কে? আমার নবী, আপনার নবী বলছেন, অ পৃথিবীর মানুষ, তোমরা ইমানদার হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমাদের বাবার চাইতে, মায়ের চাইতে, সন্তানের চাইতে আমি নবীরে বেশি ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। এখন প্রশ্ন হলো, ইমান কি ব্রাহ্মণপাড়া বাজারে কেজি ধরে কিনতে পাওয়া যায়? আরো বড় করে বলেন। তাইলে এগুলা বুঝবেন কেমনে, কোথায় গেলে পাবেন? একটা কথা মনে রাখবেন, মুদি দোকানে গেলে মুদির মাল পাওয়া যায়, আল্লাহর ওলির দরবারে গেলে আমার আল্লাহ পাওয়া যায়। একটা হলো দুনিয়ার বাজার, একটা হলো প্রেমের বাজার। কথা কন ঠিক কিনা? আমি ওয়াজ করি প্রেমের বাজার নিয়ে, এরা ফতোয়াদের দুনিয়ার বাজার দিকে। কথা কন ঠিক কিনা? আমি বাজাই প্রেমের বাঁশি, ওরা কয় বাঁশের বাঁশি। ফেস লাগছে নি? এই জন্য বুঝেন যারা, এরা আমার ভাই, যারা বুঝেন না এরা আমার ভাই, যারা বুঝাও বুঝেন না এগর ছায়া তো ফাও দেওয়ার দরকার আছে। এই জন্য বিশ্বাস করব কাকে? হায়াতের মালিককে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আমাকে বানানো হয়েছে। আরে শীতলাইয়ের বাজারে আগুন লাগলে ফায়ার সার্ভিসে আগুন নিবাইতে আসবে, কবরের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, নিবাইবার কেউ? আগুন যে লাগছে খবর আছে আমরা? লন্ডন আমেরিকার খবর চাইলে মিনিটে নেওয়া যায়, কিন্তু শীতলাই রাস্তার পাশে গোরস্থান, খবর নেওয়ার সুযোগ। আপনি ভাবতেছেন যে আপনার বন্ধু খুব কাছের মানুষ, জানাজা যায় দেখবেন জানাজাটা দিয়েই একটা ক্রিকেট খেলার মাঠও জায়গা। এই পৃথিবীর মানুষ কষ্টের ভাগ নেয় না। কিসের ভাগ নেয় না? কষ্টের ভাগ নেয় না। মানুষ দেখবেন সুখের সময় মানুষের অভাব নাই। একটা বার আপনি আইসিইউতে ভর্তি হন, দেখবেন আপনাকে একটা ফেসবুকে স্ট্যাটাস দিবে, এরপর আর খবর লইতো না, দেখতেও যাবে না যদি ফল নিয়ে যাওয়ার লাগে। আবার অসুস্থ হইলে কাছেও যাবে না যদি আপনার কাছে টাকা ধার চায়। এই হলো পৃথিবীর মানুষ। এই জন্য সবচেয়ে বড় আপন মদিনাওয়ালা, যার সাথে সম্পর্ক করতে গেলে টাকা লাগে না, যার সাথে সম্পর্ক করতে গেলে সম্পত্তি লাগে না, যার সাথে সম্পর্ক করতে হয় ভালোবাসা দিয়ে। যদি আপনার ভালোবাসা থাকে, সেই রাসূল সিদলাই ভাঙ্গা করে এসে আপনাকে দিদার দিবে। কথা বলেন ঠিক কিনা? এই মাটি থেকে আপনাকে বানানো হয়েছে, এই মাটিতে আপনাকে দাফন করা হবে। বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইয়েরা, এই মাটিতে আপনাকে দাফন করা হবে। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই মাটি থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি থেকে একদিন আপনাকে হাসরের ময়দানে ওঠানো হবে। হাসরের ময়দানে যখন ওঠানো হবে, আপনার গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না, শরীরটা থাকবে একেবারে উলঙ্গ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে উঠলে এটা কেমন লাগবে? আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, ও আয়েশা, মানুষ যখন হাসরের ময়দানে উঠবে, মানুষের গায়ে যদিও কাপড় না থাকবে, এদের ঘাটটাকে আমার আল্লাহ বাঁকা করে দিবে সূর্যের মুখের বরাবর। একটা সেকেন্ডের জন্য কেউ কাহার দিকে তাকাইবার কোনো সুযোগ পাবে না। সন্তানের সামনে দিয়ে মা চলে যাবে, মার সামনে দিয়ে সন্তান চলে যাবে। ও বন্ধু, কেন নবী নবী করি? হাসরের ময়দানে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর নাফসি নাফসি বলে কাঁদবে। সেই কঠিন মুসিবতে আমার আল্লাহ বলে, এক দাঁড়া, আল্লাহ আমাকে দাঁড় করাইছো কেন? কই তুমি বেহেশতের দিকে দা যাও কেন? কই আল্লাহ আমি তো নামাজি, এই জন্য বেহেশতের দিকে দৌড় দিছি। আল্লাহ বলবে, মিথ্যা বলবা না, তুমি আমার সন্তুষ্টির জন্য নামাজ পড়ো নাই। মানুষ তোমার নামাজি বলবে, না পড়লে মানুষ তোমার মন্দ বলবে। মানুষের ধোঁকা থেকে আর মন্দ বলা থেকে বাঁচার জন্য নামাজ পড়েছো। সুতরাং তুমি আজকে নামাজের হিসাব না দিয়া একটা চুল পরিমাণ সামনে যাওয়া যাবে না।
নামাজ পড়েও মানুষ দুজকে যাবে, নামাজ পড়েও দুজকে যাবে। আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, বস্তা বস্তা পরিমাণ আমল করার পরও মানুষ দুজকে যাবে। কেন? তার অন্তরে নবীর মহব্বত না থাকার কারণে। লক্ষ লক্ষ নয়, মানুষ নামাজ পড়ো, রোজা রাখো, দুজকে যাবে। কারণ মানুষ মুখ দিয়ে আল্লাহ বলছে, এই মুখ দিয়ে আবার সুদের টাকা ঢুকাইছে। মানুষ মুখ দিয়ে রবের নাম বলছে, এই মুখ দিয়ে মানুষের গীবত করেছে, এই মুখ দিয়ে ভালো কথা বলছে, এই মুখ দিয়েই মানুষকে গালি দিয়েছে, এই মুখ দিয়ে ভালো কথা বলছে, এই মা মুখ দিয়েই ঘুষের টাকা খেয়েছে, এই মুখ দিয়ে ভালো কথা বলছে, এই মুখ দিয়েই নবীর বিরুদ্ধে কথা বলেছে। কথা বলেন ঠিক কিনা? আমার বিরুদ্ধে বহু ধরনের ময়কার মা মলয় কাল্লা আসেনি। আট মাস হয়েছে, কয় মাস? অকর সব ওয়ারেন্ট করেন, বাড়িতে পুলিশ সবাই আসে। আসলে আমি কইছি আমার হাতের কবজাটার দাম আছে। আমারে কয়
প্লিজ কথা বলবেন না।
আচ্ছা আচ্ছা, কষ্ট হচ্ছে আপনাদের? আমি একটু বাড়াই সময়টা, হ্যাঁ পাঁচ দশ মিনিট বাড়াই। আচ্ছা একটু আমি বলছি আমার হাতের কবজের কি আছে? কেন বলছি জানেন? আমি বলছি আমার হাত দিয়ে আমার জীবনে নবীর বিরুদ্ধে একটা কথা লিখি নাই। আমি এই এই হাতের কলম দিয়ে কোনোদিন মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী লিখি নাই। সুতরাং এই হাতের কবজের দাম আছে, এই জবানের দাম আছে। এই জবান দিয়ে কোনোদিন আমি ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলি নাই, নবীর বিরুদ্ধে কথা বলি নাই, আল্লাহর বিরুদ্ধে কথা বলি নাই, এমন কোন সিদ্ধান্তের কথা বলি নাই যে সিদ্ধান্তের দ্বারা আমার দেশের ক্ষতি হবে, এমন কোন সিদ্ধান্তের কথা বলি নাই যে সিদ্ধান্তের দ্বারা আমার ধর্মের ক্ষতি হবে। আমি আমার হকের কথা বলেছি, সেই জন্য আমার জবানের দাম আছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কুরআন সুন্নাহর আলো, নূর নবীজির দুশমনেরা।
রাখ, অত সাবধান করিস না। বহুত হয়েছে, এবার মিল্লা জিল্লা চলেন। এবার ওইলে আমারে বুঝাইয়া নেন, নাহলে আমনে বুঝায়। কথা কি কোনো বেজাল আছে? তাহেরী স্যার কথা বলে কই না কেউ আছে? আমার অক্ষণ কইলে আমি অক্ষণ চামকা জিয়ানো কেন যাব, দরজা লাগান, লাগায় আমার বুঝায় নেন, আপনি বুঝে নাইলে আসেন। হ্যাঁ তুই কেমনে বুঝলে? এ তোরা লাগে তো সমস্যা। আমরা নেতারা মিলার কথা তোরা ফেসবুক উল্টা পাল্টা লেখস, কথা কন ঠিক না বেটে? হ্যাঁ আমরা হুজুর হুজুর মিলার তোরা তারা শুরু করছো দিতে হন। আল্লাহ আকবার ক। আমার দেওয়া লাগবে, আমার জসিম বেড়ে দিয়েছ তুই চলবো, সামনে আমি আইতাছি জসিম বেড়ে লইয়া ইনশাল্লাহ দিয়েছ। মারহাবা জোরে কন। ভাই ভাই কইছে না আমরা দুই ভাই মনে রাখিস, যা মারহাবা জোরে কন।
ভালোকে বল, দিনকে দিন বলবো, রাতকে রাত বলবো। মারহাবা কর না কেন? আল্লাহ কবুল করুক, আমিন কর না কেন লেগা? তাহলে আমি কি বলছিলাম? সত্যের মৃত্যু নেই, একটা কথা আছে না? ইংলিশটা কি কয়? There is no death of truth. ঠিক আছে, সত্যের মৃত্যু নেই। ওই লইছে না ওই নাই, কই লইছি? হইছে না, হইছে হইছে কইছে না, মুখটা কি উদতি উদতি কথা কই? সত্যি করে আমরা কি কষ্ট হইতেছে? এখন আজকে থেকে কনসান্তি একটা ওয়াদা করবেন নি বাবা? না অক্ষর মন থেকে কো, মন থেকে কো। আমি কিন্তু আমি তো এলাকাটা ঘুরি গেলাম, ডাইনে বামে এ দিয়ে গেলাম, হে আমি যে বুঝি রে এমন কোনো কথা না, আমি সব বুঝি। আজকে মাগরিবের আগে খাইয়া পাল চকলেট মুখে দিয়ে আইছে। হ্যাঁ রাখো ঠিক বলে তুই জানোস কেমনে রে? তাইলে নেশা কি চলবে না বন্ধ হবে? আমি বলছি না এই জবান দিয়ে বাজে কথা বলা যাবে, বাজে কিছু প্রবেশ করানো যাবে? নেশা কি চলবে না বন্ধ হবে? ইয়াবা হ্যাঁ ঠুট লড়ছে না, নিশ্চয়ই মেরে দিয়েছ। হ্যাঁ জোরে কো, জোরে কো, জোরে কো, ইয়াবা। এই শুনেন, এমন জোরে হেরা যাতে না শুনে, এমন জোরে কইবেন যাতে গার্জেনটাকে সুযোগ জায়গা। নেশা ওই ওই যে আমাদের আওয়াজ কম, হরতাল করছো আমার লগে, ভাব আলাপ করছো, নেশা মাশাল্লাহ। এই যে আমার পোলামান চেতনা ফিরে পাইতেছে। ভাই একটা কথা কইছে, আমি আজকে একটা কথা বলছি, দেখলে আমরা শান্তি চাই, আমরা কি চাই? কথা কিন্তু অনেক দামি, কথাটা কি দামি। বলেন নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, মুনাফিকি, চুগুলখুরি। চুগুলখুর কার কাছে নিন আপনি? আর এই তা না, অত সোজা না, আপনি যেমনি কইছেন না অত সোজা না। চুগুলখুর হইল দীর্ঘভূমির থেকে একটা মেয়ে দেখতে আইছে শীতলাই। মেয়েটা যখন এই ঘরের স্বাভাবিক পাশের ঘরের মানুষের জিগা, কাছের ঘর তো জিগা বলে, কি গো এবারে মেয়েটা কেমন, আমার পুত্রে দিয়ে দিন দাম নিতাম চাই, তুমি কি থাকো? না মাশাআল্লাহ, এই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, পর্দা করে চলে, জীবনে কোনো উচ্চ বাক্যে কথা বলতে শুনি নাই, বকারে ফুলামানের সাথে জীবনে ঘুরতে দেখছি না, বাজার টাজারে গেছে না, সবসময় পর্দা করে চলে। আচ্ছা এমন এত বড় স্টেটমেন্ট দিলে কি বিয়াটা তা হ্যাঁ আর বেটা ওই বুড়ি লাস্টে একটা কথা কয়, সারা রাত দেখছি কাল বাজারে ফোনে কথা কয়। এই সুগুল খুর হলো সবচাইতে ভয়ঙ্কর, মানে এদের নিরানব্বই ভাগ দেখবেন করে অলি আল্লাহর মতন, উপরটা নিচে তা ভানি দেয়, নিচে তা গাছ কাইটা, উপরটা ভানি। কথা কোন, হাত তুলে কোন, ঠিক না বলেন?
তাহলে আমরা কি চুগলখড়ি করব, মুনাফিকি করব, গীবত করব? আল্লাহ কবুল করুক, আমিন কন। নামাজ পড়ব, রোজা, হজ, যাকাত, মারহাবা জোরে কন। এটা হলো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলছেন হাসরের মাঠে সাত প্রকারের মানুষকে, কয় প্রকার? সাত প্রকারের মানুষকে আমি আল্লাহ আরশের নিচে ছায়া দিব। এর মধ্যে এক নম্বর হইল আদেল, ন্যায় বিচারক। সুবহানাল্লাহ কন না কি লেগে? সমাজের মানুষ যদি আপনার বিচারক হিসেবে মাইনা ফেলায়, মনে করবেন যে আপনার সৌভাগ্য। সবাইকে সর্দার হইতে পারে, বিচারক হইতে পারে? আগের ফাইভ পাঁচ বেড়াইতে বিচারটা করলে দশ গ্রাম মিললে উল্টাইতে পারছে না। কথা কন ঠিক না বেটি? হ্যাঁ, তো হাসরের মাঠে সাত প্রকার মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা আদেল, ন্যায় বিচারক, আর দুই নম্বর হলো যারা দানশীল ব্যক্তি, দানশীল ব্যক্তি, আর তিন নম্বর হলো বাজার তার ভালো লাগে না, মসজিদ তার ভালো লাগে। ভালো লাগে না কেন? আমরা দেশে কিছু নামাজ এসে দেখবেন মসজিদে ঢুকিয়া গড়ির কাটার ফেলছে, এক মিনিট থাকতেই মুয়াজ্জিন রে ক আজানটা দেল, ইকামতটা দেলাইন, সময় হয়ে গেছে, আর কেউ নাই পিছন দা। আর নাইলে কি থাকবো জানেননি, তাড়াতাড়ি লেগে যখন ইমাম সাহেব যখন বৈঠকে যাইয়া যখন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহকে আঙ্গুলটা তুলে দুরূদ শরীফ পড়তে পারে না, পিছন দিক দিয়ে কাশি দেওয়া শুরু করে। ইমাম সাহেবের মিস কল দেয়। আপনি আপনি বিশ্বাস হলে আজকে আসার নামাজে প্রমাণ করেন, এর জীবনে বাইরে কাশি দেয় না, ভিতরে গেলে এই ইমাম সাহেবের মিস কল দেয়। এটা নাম হলো আমলে কাসির। এগুলো যদি বলেন, এগুলো করেন, যেগুলো এই গড়ির কাটার দিকে তাকানো, এমন কিছু ভাবভঙ্গিমা করা বা উদ্দেশ্য প্রণোদিত ভাবে, তাহলে নামাজ কিন্তু হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দেশে কিছু মুরব্বী আছে, দুই প্রকারের মুরব্বী। এক প্রকার মুরব্বী হলো ফজরের যখন আজানটা দেয়, যেই মাত্র কানের মধ্যে একটা আওয়াজ আসে, কইতাম নি বাজান, আসসালাতু খায়রুম মিনান নাওম। আপনার আর শোনায়েন না, আপনি চুপচাপ হইতেন। উনি বলতেছে ফুরাটা দিবার লাগিয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ধরেন একটা আসর আজান দিছে, আমরা দেশে কিছু মুরব্বী আছে দেখবেন ঘাস কাটটা গরু লেগে ঘাস আনে, অথবা সারাদিন বিলতে ধান টান কাটে, আসর আজানটা দেলা বিলের মধ্যে, বাড়িতে আয়া না না আয়া গামছার যে কমরে যে গামছাটা এটা লাইনের মধ্যে বিছাইয়া গড়ের ফানি দিয়া খালের ফানি দিয়ে উজু করে, ওই ওখানে আসর নামাজটা পড়ে। লোকটা জমিনে কাম করতে করতে একবারে চেহারাটা কালা হয়ে গেছে। এই লোকটা যেদিন মারা যায় দেখবেন গোসলটা দেওয়ানোর পরে তার চেহারা নূরে জলমল করে। এমন চেহারা বাইরে মাঝে মাঝে যারা আমার দেখে মানে সারা জীবন কেমন যেন চেহারা, ইন্তেকালের পরে এমন একটা রূপ বাইর। আল্লাহর হাবিব বলেন মৃত্যুর পরে যদি কাহারও চেহারাটা নুরানি নুরানি ভাব কিংবা কপালটা ঘামে, মনে রাখবা তার মরণটা রাসূলের কালিমা পরে হয়েছে। আমরা দেশে কিছু মুরব্বী ফজর আজান দেওয়ার পরে দেখবেন ওই ফুসকুনির নিচে ঢুকিয়া ঘাটলা আছে যায় উজুটা কইরা শালটা মুড়া দিয়া তেত্তারায় মসজিদে জায়গা মুরব্বী শাসি জিগা কি আরো দিয়ে আধা ঘন্টা সময় যখন জান গিয়া কি লেগিয়া দূর আদান দালাইছে মসজিদে গিয়ে বই হাতাই মসজিদে গিয়া বৈশা থাকলো। রাসূল বলেন নফল এবাদতের সওয়াব হয়ে যায়। রাসূল বলেন যাদের মনটা বাজারে টিকে না মসজিদের দিকে ধাবিত, এই লোকদের জন্য আল্লাহ পাক আরশে আজিমের ছায়ার ব্যবস্থা রাখবেন। তাহলে মসজিদে গেলে ধৈর্যের দরকার আছে না নাই? তাড়াহুড়া করা যাবে? বসে বসে দুরূদ শরীফ পড়বেন, জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, বেহুদা কথা বলবেন না। মসজিদে দুনিয়াবি কথা বলা কি হালাল না হারাম? হারাম। বলবেন না, কই দেন দরবার এইগুলো বলবেন না। এরপরে রাসূল বলছেন যে যেই ব্যক্তি নামাজের জন্য মনটা দিবা না, দেখবেন কিছু কিছু মুরব্বী আছে খাওয়ানোর টাইমটা গেলে দুঃখ করে না, কিন্তু নামাজের টাইমটা ছুটে গেলে এরা আফসোস করে। রাসূল বলেন এই প্রকৃতির মানুষগুলোর জন্য আমি আল্লাহ, আমার আল্লাহ আরো সে আজিমের ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছেন। আরেক শ্রেণী মানুষ শুনে জিকির, জিকির, আল্লাহর জিকির শুনলে সে ফানা হয়ে যায়।
এই জিকির যার কালবের মধ্যে থাকবে, আমার শরীরকে সুস্থ রাখার জন্য আমি কত কিছু খাই, এই গোশতের টুকরার ভিতরে আরেকটা গোশতের টুকরা আছে, এই টুকরাটা সুস্থ থাকলে বডিটা সুস্থ থাকে, ওই টুকরাটা অসুস্থ হলে বডিটা অসুস্থ থাকে, ওই টুকরাটা অসুস্থ হয়ে গেলে গা তার দেহটারে মাটি পছন্দ করে, আর ওই টুকরাটা সুস্থ থাকলে দেহটার মধ্যে মাটি স্পর্শ করে না, পোকামাকড় স্পর্শ করে না। ওই দিন দেখছি তেষট্টি বছর আগে একটা চর গেছে গা, চর, চরের মধ্যে বহুত বাড়ি ঘর ছিল, পরে হঠাৎ করে ভাঙতে ভাঙতে আসে এক বাড়ি গুরুস্থান ভেঙে গেছে, একটা লাশ দেখলো, মানুষে বললো যে মানে মিনিমাম তিপ্পান্ন বছর আগে এই কবরটা এখানে দেওয়া হয়েছিল। যেমনি কবরটা দিচ্ছে তার লাশটা যেমন আছে এমনই আছে, একটা পচনও তার লাশে ধরে নাই। তাহলে ওই টুকরাটা যদি সুস্থ থাকে, এই দেহটার ভিতরে ওই যে ঘরের ছালটা যদি ছিদ্র না থাকে, পানি ঢুকতো না। ঘরটা কি শুকনা না ভিজা? শুকনা। তো ঠিক এভাবে আপনার যদি কলব এই টুকরাটা সুস্থ থাকে, রসুলকে প্রশ্ন করছি, ইয়া রাসূলুল্লাহ এই টুকরাটার নাম কি? রসুল বলছেন ওয়াহিয়াল কালব। সুবহানাল্লাহ কন্যা কি লেগা? এটা নাম হলো কালব। এই জন্য কালবকে পরিশুদ্ধ রাখতে হবে। আর কলবের একটা খাদ্য আছে, এই খাদ্যটা হলো গিজাউল কালবে যিকরুল্লাহ। কলবের খাদ্য হলো আল্লাহর জিকির। এখন প্রশ্ন হলো জিকিরটা কি? কই আল্লাহ আল্লাহ বলার নাম জিকির, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলার নাম জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলার নাম জিকির, রহমান রহিম সাত্তার কাইয়ুম ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, এগুলো সব জিকির। কোরআন তেলাওয়াত করা জিকির, নামাজ জিকির, রোজা জিকির, হজ জিকির, যাকাত জিকির, আল্লাহর ইবাদত যা আছে সব জিকির। এই জিকিরের মাধ্যমে কলবের ময়লা পরিষ্কার হয়ে যায়। বুঝতে পারছেন কথাটা আমার? তাইলে এখন সবচেয়ে বড় কি তাই, এই এই কলবটা কি রাখতে হবে? ঠিক রাখতে হবে। আর আপনি যদি মনে করেন যে শরীরে পছন্দ রাখলেন, ভিতরে যদি হারাম ঢুকালেন, ভিতরে যদি শুধু হারামটা ঢুকান, দেখবেন গায়ে হারাম খাইলে কিন্তু রক্ত হয়। কি হয়? এই রক্তটা যদি হারামের হয়ে যায়, আপনি হাত দিয়া যত দোয়া করবেন আপনার দোয়া কবুল হবে না। এই জন্য আপনারা কি সুদ খাইবেন, ঘুষ খাইবেন না ছাড়বেন? আপনি খান, আমার কোনো আপত্তি না, আপনি ইচ্ছা মতো খান, আমার কোনো আপত্তি, কিন্তু আপনি খাওয়ার কারণে আপনার জীবন কিন্তু শেষ হয়ে গেছে। রাসূল বলছেন সুদ খাওয়ার সত্তরটা গুনাহ আছে, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হইল নিজের মায়ের সঙ্গে জিনা করা। ইদানিং শুনছি যে মহিলারাও টেহা লাগা, সারা জীবন শুনছি।